Hello students, welcome to LRNR Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস ফোরের যে অঙ্ক বই রয়েছে সেই অঙ্ক বই থেকে প্রথম চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের ক্লাস থ্রিতে যে অঙ্কগুলো ছিল, এই ক্লাস ফোরের প্রথম চ্যাপ্টারে সেই বইয়েরই কিছু কিছু অঙ্ক দেওয়া রয়েছে। অর্থাৎ প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে কি, আগের পড়া মনে করি। তো এই আগের পড়া মনে করি অর্থাৎ ক্লাস থ্রিতে তোমরা যা অঙ্ক করেছিলে সেই অঙ্কগুলো ক্লাস ফোরের প্রথম চ্যাপ্টারে রয়েছে এবং সেগুলো তোমাদেরকে আর একবার রিভাইসের জন্য এই প্রথম চ্যাপ্টারে দেওয়া হয়েছে ফোরের বইয়েতে। তো আমি সেখান থেকে আজকে কিছু কিছু অঙ্ক তোমাদের বোর্ডে করে দেখাবো এবং কিছু কিছু অঙ্ক আমি তোমাদের বাড়ির কাজ হিসেবে দেবো, সেগুলো তোমরা আমাকে অবশ্যই করে কিন্তু দেখাবে। তো আমার কাছে যেহেতু বই নেই, তাই আমি তোমাদেরকে ফোন দেখে অঙ্কগুলোকে করিয়ে দিচ্ছি বোর্ডের মধ্যে। তো তোমরা কিন্তু পাশে বাঁ দিকে দেখো বইয়ের স্ক্রিনশটটা দেখতে পাবে। যদি কোথাও কিছু সমস্যা থাকে তোমরা সেগুলো আমাকে কিন্তু শেয়ার করবে। তাহলে প্রথম যে অঙ্কটা রয়েছে সেই প্রথম অঙ্কটা কি রয়েছে, ঝিমলিদের মাঠে 300টি ইট সাজিয়ে রাখতে হবে। তাহলে মোট কতগুলো ইট সাজাতে হবে? 300টি। প্রতি সারিতে 10টি করে ইট রাখতে হবে, অর্থাৎ মোট ইট সংখ্যা হচ্ছে 300টি। আর এক একটা সারিতে কতগুলো করে ইট রাখতে হবে? প্রতি সারিতে 10টি করে ইট রাখতে হবে। তাহলে এই যে 300টা ইট এক একটা সারিতে রাখতে হবে 10টি করে, তাহলে আমরা মোট কটা সারি পাবো? অর্থাৎ এই 300টা ইট কটা সারিতে বা কটা লাইনে রাখলে ইটগুলো খুব সুন্দরভাবে সাজানো হবে, এটা জানতে হলে আমাদেরকে এই অঙ্কটা কি করতে হবে, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে অঙ্কটার উত্তর আমাদের বের করতে হবে। তাহলে 10টা করে এক একটা সারিতে ইট রাখবো, মোট ইট সংখ্যা হচ্ছে 300। তাহলে আমরা কি করব, প্রথমে এইভাবে ভাগ করে আমরা ভাগফলটাকে মিলিয়ে দেবো। তাহলে কতগুলো ইট সারির সংখ্যা পাচ্ছি আমরা? 30টা। মোট তাহলে সারির সংখ্যা কত হবে? মোট সারির সংখ্যা হবে 30। তাহলে আমরা প্রথম উত্তরটা কি পেলাম, যে 300টা ইট ছিল, এক একটা সারিতে 10টা করে সাজিয়ে রাখতে হতো। তাহলে মোট সারির সংখ্যা কতগুলো পাবো আমরা? 30টি। এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে প্রথম অঙ্কটা তোমরা বুঝতে পারলে। এরপরে যে 2 নম্বর অঙ্কটা রয়েছে সেই 2 নম্বরটাও কিন্তু ইট দিয়েই করা রয়েছে। এরপর বলা হয়েছে কি 2 নম্বরটায় যে সুজিত প্রতি সারিতে 8টি করে 208টি ইট সাজিয়ে রাখলো, তাহলে মোট কতগুলো সারি সুজিত পেল? তাহলে কি বললো, 8টা করে ইট রেখেছে প্রতি সারিতে, অর্থাৎ এক একটা সারিতে 8টা করে ইট রাখা আছে। মোট কতগুলো ইট সাজিয়েছে? 208খানা। তো মোট সারি হবে, এটাকেও সেই একইভাবে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বের করব। তো সুজিত মোট কতগুলো ইট রেখেছে? এক একটা সারিতে 8টি করে ইট রেখেছে। তাহলে মোট কতগুলো ইট রয়েছে? মোট 208টি ইট রয়েছে। তাহলে তোমাদের বইয়েতে এরপর দেওয়া আছে মোট সারি হবে কতগুলো। তাহলে এক একটা সারিতে রয়েছে 8টি করে ইট এবং মোট ইট সংখ্যা রয়েছে 208খানা। তাহলে মোট কতগুলো সারি হবে? এটাকেও আমরা সেই একইভাবে ভাগ প্রক্রিয়ার মাধ্যমেই বের করব। মোট সারি হবে, তাহলে 8-এর নামটাই আমরা প্রথমে ভাগটা করে নেব। 8 2 16, 6 8 48। তাহলে আমাদের কাছে কি পেলাম আমরা, যে সে মোট 48টি সারিতে ইট রাখলো। তাহলে 2 নম্বর যে অঙ্কটা ছিল, প্রথম 1 নম্বর অঙ্কটা আমরা কতগুলো সারি পেয়েছিলাম? 300টা ইট ছিল, 10টা সারিতে 10টা করে, প্রতি সারিতে 10টা করে ইট রাখলে আমরা 30টা সারি পেয়েছিলাম। এবং দ্বিতীয় অঙ্কটায় ইট সংখ্যা ছিল 208খানা এবং এক একটা সারিতে ছিল 8টি করে ইট প্রতি সারিতে। তাহলে সারির সংখ্যা কত? আমরা সারি অর্থাৎ লাইন, মানে সাজিয়ে রাখার যে লাইন, সেটা আমরা কিভাবে পেলাম? 8-এর নামটায় 208কে 8 দিয়ে ভাগ করে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে।
সরি এখানটা ভুল হয়েছে, এটা 26টি হবে। সে মোট 26টি সারিতে ইট সাজিয়ে রেখেছিল। তো এটা হলো 2 নম্বর অঙ্কটা। তো 3 নম্বর অঙ্কটা যেটা বলা আছে বইয়েতে তোমরা দেখতে পাবে, সোফিয়া 12টি সারিতে কিছু ইট সাজিয়ে রেখেছে। প্রতি সারিতে 12টি করে ইট রাখলে মোট কতগুলো ইট বা মোট কটি ইট সে সাজিয়েছে। এই 3 নম্বর অঙ্কটা তোমাদের বাড়ির কাজ দেয়া রইল, তোমরা চেষ্টা করবে অঙ্কটা করে আমাকে কমেন্ট বক্সে জানানোর, আমি ঠিক ভুল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এরপরে তোমাদের যে রয়েছে পরের যে ধাপটা, এটা ইট দিয়ে বোঝানো হলো। এরপর রয়েছে দেখো রঙিন কার্ড নিয়ে খেলা করি। তো তোমাদের বইয়ের মধ্যে দেখো কার্ডগুলো এক একটা রঙের মধ্যে দেওয়া আছে। প্রথমে 100টা হচ্ছে সবুজ রং, 10 নম্বরটা হচ্ছে কি হলুদ রং চৌকো আকারের, এবং 1 হচ্ছে ত্রিভুজাকৃতি গোলাপি রং। তো এই রঙিন কার্ড নিয়ে তোমাদের একক, দশক, শতক এইভাবে তোমাদের করতে হবে। তো একক, দশক, শতক তোমাদের যদি আমরা বলি যে 223, এইটাকে তুমি কিভাবে ভাঙবে? একক, দশক, শতক করে এটাকে ভাঙতে হবে। তো কিভাবে ভাঙবে? এককের ঘরে তোমাদের যে 1 নম্বর যেটা, যে ছকটা রয়েছে ত্রিভুজাকৃতি 1, এটা হচ্ছে একক। আর দশক অর্থাৎ তোমাদের যে চৌকো আকারে 10 রেখা রয়েছে এটা হচ্ছে দশক। আর গোলাকারের মধ্যে যেটা রয়েছে 100, এটা হচ্ছে শতক। তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙবো? প্রথমে এই যে একক, দশক, শতক এইভাবে আমরা মাথার ওপর লিখে নেব। তাহলে শতক অর্থাৎ প্রথম সংখ্যাটা রয়েছে 2, দুইয়ের পরের সংখ্যাগুলোকে কিন্তু আমরা ধরবো 0, যেহেতু দুইটা শতক তারপরের কোনো সংখ্যাগুলো কিন্তু আমরা ধরবো না। এরপরে আমি যদি বলি দশকটাকে কি করে ভাঙবো, দশকটাকে ভাঙবো, দশকের ঘরে রয়েছে 2, যেহেতু 2 রয়েছে 2 লিখলাম, তারপরে কতগুলো সংখ্যা রয়েছে একটাই, তো সেটাকে একটা শূন্য হিসাবে ধরবো। তো তারপরে রয়েছে এককের ঘরে 3, এবং তারপর যেহেতু কোনো সংখ্যা নেই তাই 3টা শুধুই বসে যাবে। তো এইভাবে একক, দশক, শতক কিন্তু ভাঙা হয়। তো এটাকে কথায় আমরা কিভাবে লিখব? কথায় লিখব 2 শতক, 2 দশক, 3 একক। এইভাবে একটা কথায় লেখা যায়, বা লেখা যায় 223, এইভাবেও কিন্তু লেখা যায়। কিন্তু 223টা হচ্ছে কথায় লেখার পুরোপুরি, আর এটা হচ্ছে স্থানীয় মান। এই যে আমি এটা ভেঙে দিয়েছিলাম তোমাদের, যেটা 2 শতক, 2 দশক, 3 একক, এটা হচ্ছে স্থানীয় মানে কথায় লিখি। ভালো করে মনে রাখবে, এটা হচ্ছে স্থানীয় মানে কথায় লিখি। আর যদি তোমাদের পরীক্ষায় এরকম কোনো সংখ্যা বসিয়ে দিয়ে শুধু যদি বলে কথায় লেখো, তখন তোমরা, আমি যেহেতু এটাই করছি তাই এটাই আমি লিখে দিচ্ছি 2 শতক, 223, 2 10 3, যেহেতু 23 হয় তাই 223। এটা হচ্ছে শুধু কথায় লেখা, আর এটাকে আমি কি বললাম? স্থানীয় মানে কথায় লেখা। তো এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে এই যে কথায় লেখাগুলো এইভাবে কিন্তু ভাঙতে দেবে। তো স্থানীয় মানে কথায় লেখা, অঙ্কে লেখা এবং এই যে শুধু কথায় লেখা, এগুলো কিন্তু তোমরা ভাঙবে এবং খুব ভালো করে অভ্যাস করবে। একক, দশক, শতক, হাজার এগুলো পরপর আরও বাড়তে থাকবে। তো সেই রকমই আমি তোমাদেরকে দুটো বাড়ির কাজ দিচ্ছি, যেমন 132 আর রয়েছে 549। এই দুটো অঙ্ককে তোমরা প্রথমে ভাঙবে একক, দশক, শতক করে, তারপর স্থানীয় মানে কথায় লেখে এবং শুধু কথায় লিখে আমাকে করে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এইটাই রইল তোমাদের রঙিন কার্ডের যে অঙ্কগুলো প্র্যাকটিস করার যে রঙিন কার্ডগুলো তো আমার পক্ষে রং করা সম্ভব নয়, তাই বইয়েতে কিন্তু তোমাদের কার্ডগুলো রং করা আছে এবং একক, দশক, শতক করে তোমরা কোনগুলো কি সেগুলো দেখে নেবে। তো এই দুটো অঙ্ক দেয়া রইল বাড়ির কাজ হিসেবে, আমাকে কিন্তু এই দুটো অঙ্ক কমেন্ট বক্সে করে তোমরা জানাবে। তো এবার আমি যে অঙ্কটা করাবো সেটা হচ্ছে, দেখো দেয়া আছে স্কুল থেকে পিকনিকে যায়। তো স্কুল থেকে তোমাদের এখানে বলা আছে যে 26শে ডিসেম্বর স্কুল থেকে পিকনিকে নিয়ে যাওয়া হবে এবং প্রথম শ্রেণী থেকে যাবে হচ্ছে 27 জন, দ্বিতীয় শ্রেণী থেকে যাচ্ছে 32 জন, তৃতীয় শ্রেণী থেকে যাচ্ছে 29 জন আর চতুর্থ শ্রেণী থেকে যাচ্ছে হচ্ছে 35 জন। তাহলে এবার যেটা বলা আছে যে কোন শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে বেশি সংখ্যক ছেলে মেয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে যে চারটে শ্রেণী দেখতে পাচ্ছি তার মধ্যে বলেছে কি কোন শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে ছেলে মেয়ে বেশি যাচ্ছে। প্রথম শ্রেণীতে দেখো রয়েছে 27 জন আর তৃতীয় শ্রেণীতে রয়েছে দেখো 29 জন। তাহলে এবার বলা হয়েছে কি যে তৃতীয় শ্রেণীতে প্রথম শ্রেণীর তুলনায় কিন্তু লোক সংখ্যা বা ছাত্রছাত্রীরা বেশি যাচ্ছে। এরপর বলা হয়েছে দ্বিতীয় শ্রেণীর তুলনায় কোন শ্রেণীতে বেশি সংখ্যক ছেলে মেয়ে যাবে। তাহলে দ্বিতীয় শ্রেণীতে রয়েছে দেখো 32 জন আর চতুর্থ শ্রেণীতে রয়েছে 35 জন। তাহলে দ্বিতীয় শ্রেণীর তুলনায় আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি যে চতুর্থ শ্রেণীতে ছেলে মেয়ে বেশি যাচ্ছে। শুধুমাত্র যে এইভাবে আমরা বলছি মুখে সেটা সংখ্যা দেখে, বা এছাড়াও আমরা গ্রেটার দেন আর লেস দেন এই দুটো প্রক্রিয়ার মাধ্যমেও কিন্তু ছোট এবং বড় আমরা চিহ্নিত করতে পারি। যেমন ধরো আমি এই দুটো সংখ্যা লিখলাম। তাহলে এটা কোনটা ছোট কোনটা বড় এটা আমরা কিন্তু খালি চোখে দেখতে পাচ্ছি অবশ্যই, কিন্তু তাছাড়াও আমরা সবসময় এটা বুঝতে পারছি যে 32 সংখ্যাটা হচ্ছে ছোট আর 35 সংখ্যাটা হচ্ছে বড়। যেহেতু এই কোণের দিকটা যেদিকে থাকবে সেটা সবসময় হবে কিন্তু ছোট সংখ্যা। তাই আমরা যদি এইভাবে অঙ্কটাকে সাজিয়ে নিই, সবসময় আমরা গ্রেটার দেন এইভাবে দিতে থাকবো। অর্থাৎ প্রথমেই বললাম হামুখটা যেদিকে থাকবে সেটা হবে কিন্তু বড় সংখ্যা। তাহলে 35-এর থেকে 32 হচ্ছে ছোট, 32-এর থেকে 29 ছোট এবং 29-এর থেকে 27 হচ্ছে ছোট, অর্থাৎ বড় থেকে ছোট এইভাবে আমরা পাই। এছাড়াও মানের ঊর্ধ্বক্রম এবং অধঃক্রম এইভাবেও কিন্তু আমরা ছোট বড় চিহ্নিত করতে পারি। ঊর্ধ্বক্রম হচ্ছে ছোট থেকে বড় সংখ্যা আর অধঃক্রম হচ্ছে বড় থেকে ছোট সংখ্যা। ঊর্ধ্ব অর্থাৎ ছোট থেকে বড়র দিকে যাচ্ছে আর অধ অর্থাৎ নিচের দিকে নামছে, বড় থেকে নিচের দিকে অর্থাৎ ছোটোর দিকে নামছে। তো আমি একটা সংখ্যা লিখছি, দেখো 326, 329 আর 321। এই সংখ্যাটাকে আমরা যদি ঊর্ধ্বক্রমে সাজাতে চাই মানের, তাহলে ঊর্ধ্বক্রম কি বললাম যে ছোট থেকে বড় অর্থাৎ কম থেকে বেশির দিকে যাচ্ছে। তখন আমরা প্রথমে পাচ্ছি দেখো 321 সব থেকে ছোট সংখ্যা। তারপরে হচ্ছে যেহেতু 3 আর 2 তিনটে সংখ্যার মধ্যেই রয়েছে, তাই আমরা শেষ সংখ্যাটা দেখে আমরা ছোট বড় নির্বাচন করব। তো একের পর 6 হচ্ছে, এখানে 6 রয়েছে আর 9 রয়েছে। 9-এর তুলনায় যেহেতু 6 ছোট, তাই আমরা তারপরে লিখব 326 এবং তারপরে যে সংখ্যাটা পড়ে রইল 329, এইটা লিখব। এরপর যদি ধরো অধঃক্রমে সাজানোর কথা বলা হয়, অধঃক্রম অর্থাৎ বড় থেকে ছোটোর দিকে যাবে, তো আমিও সেই শেষের সংখ্যাগুলো দেখেই কিন্তু নির্বাচন করব। তাই সবথেকে বড় সংখ্যা রয়েছে 329 এবং তারপরের সংখ্যা রয়েছে 326 এবং শেষ সংখ্যা রয়েছে 321। তো এই তিনটে সংখ্যাকে আমি সংখ্যা অনুযায়ী ঊর্ধ্বক্রম এবং অর্ধক্রম বলে, অর্থাৎ ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট কিভাবে সাজাতে হয় সেই রকমভাবে সাজিয়ে দিলাম। এরপর বইয়ের যে অঙ্কগুলো রয়েছে ঊর্ধ্বক্রমে 3 আর 4, অধঃক্রমে 3 আর 4, এই চারটে অঙ্ক তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে কিন্তু জানাবে। তো আজকের এই পার্টটাতে আমি প্রথম পার্ট বলি যেটা নির্বাচন করছি, পার্ট ওয়ানে তোমাদের যতটা বোঝালাম আশা করছি তোমরা বুঝতে পারলে, এবং যা যা বাড়ির কাজ দিলাম সেই বাড়ির কাজগুলো তোমরা আমাকে করে দেখানোর চেষ্টা করবে, চেষ্টা নয় অবশ্যই করবে। বাকি যে অঙ্কগুলো অর্থাৎ এই আগের পড়ার মনে করি এর বাকি যে অঙ্কগুলো রয়েছে এগুলো আমি পরের পার্টে তোমাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দেবো এবং বাকি অঙ্কগুলোর থেকে প্রশ্ন অবশ্যই তোমাদের জন্য থাকবে। এইরকম তোমরা আরও অনেক রকম চ্যাপ্টার থেকে, যেমন অঙ্ক বাদ দিয়েও আর যে সমস্ত চ্যাপ্টার রয়েছে বা বই রয়েছে, সেই সমস্ত কিছু তোমরা অবশ্যই আমাদের এই যে ওয়েবসাইট www.lrnr.in এই ওয়েবসাইটে যাবে এবং সেই অন্য অন্য যে বিষয়গুলো রয়েছে সেখান থেকে তোমরা সমস্ত রকম এমসিকিউ নোটস, বড় নোটস কিন্তু পেয়ে যাবে।